আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো এবার পূজার আমরা একটা বিশেষ একটা অফার দিব, যে পূজার জন্য এবং বিয়ের জন্য যারা নিতে চান, বিয়ের শাড়ির একটা মানে বেনারসির উপরে একটা ধামাকা অফার দেব, মানে পিওর অরিজিনাল একেবারে ইন্ডিয়ান বেনারসের বেনারসিগুলো আমাদের কাছে পাবেন একেবারে ধামাকা একটা অফারে। তো দেখেন এই যে একটা শাড়ি, এটা কি অরিজিনাল পিওর বেনারসি, এত সুন্দর এই শাড়িগুলা আজকে আমাদের অফার শুনলে অবাক হয়ে যাবেন যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ইনটেক শাড়ি। একবারে যে দেখেন এখনো কাগজ খোলা হয় নাই, ইনটেক একটা শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে, পিওর একেবারে 100% পিওর বেল শার্টিং এর ভিতরে 80-20 কাপড়, দারুণ এই ডিজাইনটা। এবং এটা হলো আঁচলের পোষণটা, আর এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা ভালো করে লাগাই দাও। ব্লাউজটা কিন্তু এক কালারের মধ্যে সুন্দর, এবং এখানে হাতায় কাজ হতে পারে, পিঠে দিতে পারেন, সুন্দর এই ডিজাইনটা। আর এটা হলো আঁচলটা, আঁচলটা অসম্ভব সুন্দর একটা আঁচল। এবং বডিটা দেখেন একেবারে মানে নাদুস নুদুস একটা বডি, বউ যদি পরে ফুটে থাকবে। এবং এটা আপনারা শুধু বইয়ের জন্য যে নেবেন বেনারসি এরকম কিছু না, বইয়ে ছাড়াও আপনারা পরতে পারবেন। ভাই খালি আপনি বাস করেন, পরে কলি করেন। তো এত সুন্দর বেনারসিটা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়, একেবারে জলের দামে ফলের রস, 2500 টাকায় এত সুন্দর বেনারসি, চ্যালেঞ্জ করা প্রাইস, কোথাও আপনারা পাবেন না। তো আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। ভাই এটা খুলে খুলে দেন, খুলে খুলে ওই যে যেমন দিচ্ছেন না দেন, ছেড়ে দেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর। ডিজাইন কি মানে জাস্ট ওয়াও ডিজাইন, পরলে একেবারে পরীর মতো লাগবে। এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু জাস্ট ওয়াও একটা আঁচল। আর এখানে যেটা হলো ব্লাউজ পিস। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস, 2500 টাকা চ্যালেঞ্জ করা প্রাইস। বেনারসি শাড়ি কেউ দিতে পারবে না, এবং 100% কোয়ালিটিফুল কাপড়, 2500 টাকা। একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে সুন্দর এই শাড়িগুলো। যারা নিতে চান ওয়াও এই শাড়িগুলো আমাদের কাছে চলে আসবেন মাত্র 2500 টাকায় নেওয়ার জন্য। জাহাঙ্গীর ভাই ঘুমাইতেছে?
হ্যাঁ।
এই একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, জাস্ট ওয়াও, মন ভরে যাবে। দেখেন এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা, কি যে সুন্দর একটা শাড়ি। আর গোলশানের বাড়ি, মনটা ভরে যাওয়ার মতো এই শাড়ি। তো এখানে কিন্তু আপনার পার্পেল কালারের কাজ করা আছে। দারুণ এই ডিজাইনটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র ২৫০০ টাকায়। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এটা হলো ব্লাউজ পিস, মাত্র ২৫০০ টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। তো এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়িটা। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে নিখুঁত একটা ডিজাইন করা আছে। আর এটা হলো আঁচলের পোষণটা। তো এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলেই কিন্তু একেবারে জলের দামে ফলের রস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ২৫০০ টাকায় এত সুন্দর শাড়ি। চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর লাগবে, মাত্র ২৫০০ টাকা। তো যারা নেবেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, বডিটা, আর এই যেটা হলো আঁচলটা, এটা আঁচলের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন, এবং ফুল বডিগুলা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা হবে, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা এবং লতানো কাজ করা, ডিজাইনটা অনেক সুন্দর। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন যে ভাই আমাদের শাড়ি দেখান। এই যেটা হলো আঁচলের পোষণটা আর এটা হলো বডিটা দেখেন, এবং 100% পিওর। এই শাড়িগুলা অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম আপনার ৪ থেকে ৫ হাজার টাকা লাগবেই, বেশি ছাড়া কম হবে না, ৪ থেকে ৫ হাজার টাকা লাগবেই। কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র ২৫০০ টাকা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ বিয়ে বাজারে বিয়ের শাড়ির ধামাকা অফার কেনার জন্য। দেখেন এই একটা কালেকশন, এগুলা শাড়ি আর গোলশানের বাড়ি। দেখেন কি যে সুন্দর শাড়ি, ডিজাইন দেখলেই মন ভরে যায়, মানে এত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলেই মনটা ভরে যায় যে এত চিপ রেটে এত সুন্দর শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা। দেখেন এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, লুকটা কিন্তু মানে একটু অন্যরকম লাগবে পরলে, একেবারে পরীর মতো লাগবে শাড়িগুলো পরলে। মাত্র ২৫০০ টাকায় এত সুন্দর শাড়িগুলো আমার কাছে আসলে পেয়ে যাবেন।
তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আমরা কিন্তু সব সময় চাই যে আমাদের কাস্টমার জিতুক এবং আমাদের কাছ থেকে সব সময় প্রোডাক্ট কেনাকাটা করুক, আমাদের সঙ্গেই থাকুক। আমাদের কাছে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবই পাবেন। তো এই জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন কালেকশনগুলো আপনারা দেখবেন। দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনগুলো এবং বডির ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো এটার প্রাইস পড়বে মাত্র 2500, একেবারে বিগ ধামাকা অফার, 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে। দেখেন এটা আঁচলের পোষণটা, এটা ব্লাউজ পিস, মানে একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে। একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে, আমাদের কাছে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন, এটা পড়বে মাত্র 2500 টাকা। বিয়ের শাড়ি কিন্তু এই ধরনের শাড়ি কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি 2500 টাকা। এত সুন্দর শাড়িগুলো, একেবারে পিটানো গর্জিয়াস এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ফুল বডিটা একেবারে গর্জিয়াস এবং কাজের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং অনলাইনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরিফ একটা ফোন দিয়ে দিই, ফোন দিতেছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন প্রাইস পড়বে মাত্র 2500 টাকায়, ধামাকা অফার। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন ঝটপট নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং নিত্য নতুন কালেকশনগুলো আমাদের কাছ থেকে নেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।